আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখতেছেন আমাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার। আপনারা কেমন আছেন? ভালো আছেন অবশ্যই। আর আপনাদের কাছে তো জানিয়ে দিচ্ছি, আমরা চলে আসছি কিন্তু আমাদের দিনাজপুর জেলা থেকে চলে আসছি আমরা সিলেট জেলা। সেখানে আমরা ঘুরতে আসছি। আর আপনারা আমাদের ভিডিওটা কেন দেখবেন? আমাদের ভিডিও দেখার মূল কারণ হলো এত সুন্দর সুন্দর জায়গা শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু আমরা এই ভ্রমণে আসি। আর আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে ভিউ হবে না, আমরা সুন্দর সুন্দর জায়গায় যাইতে পারবো না। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, like, comment, share করবেন। আর আমরা যেন আপনাদের সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যেতে পারি, সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারি। এই যে সামনে দেখেন, এই যে দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান পাহাড়। এই যে দেখেন পাহাড়, মামা দেখাও তো। এই যে দেখেন এত সুন্দর জায়গা, আপনারা চেষ্টা করলে পারবেন, কোনো ব্যাপার না। কিন্তু আমরা আপনাদের সহজ করে দিচ্ছি আমাদের ভিডিওর মাধ্যমে, আপনারা যেন সুন্দর জায়গাগুলো খুব সহজে পেয়ে যান। আপনারা পরবর্তীতে আসলে আপনাদের সহজ হয়ে যায়। আপনারা চলে আসবেন সোজাসুজি ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জ সাদা পাথরে। আপনারা সাদা পাথরে অবশ্যই আসবেন। এত সুন্দর একটা জায়গায় আপনারা যদি না আসেন, জীবনে অনেক কিছু মিস করে ফেলবেন আপনারা। তাই সবাইকে বলতেছি, আপনারা সকলেই চলে আসবেন ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জ সাদা পাথরে। আপনাদের সকলকে আসার আমন্ত্রণ রইল। আর আমাদের সাথেই থাকবেন, আমরা যেন আপনাদের সুন্দর সুন্দর জায়গাগুলো, সিলেট জেলায় সুন্দর যেগুলো জায়গা আছে, সম্পূর্ণ জায়গায় যেন আপনাদের দেখাইতে পারি। আপনারা আমাদের সাথে থাকবেন আর সহযোগিতা করবেন, like, comment, share করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।